যোগমায়া মহামায়াকে স্মরণ করলেন। মহামায়াকে যেই না স্মরণ করেছে, মহামায়া মায়া বলে এসে চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিয়ে। যেই না চন্দ্রাবলী ঘুমিয়ে পড়েছে, মাধব চন্দ্রাবলীকে পরিত্যাগ করে তাড়াতাড়ি করে বাহিরের দরজায় এসে দেখছে সর্বনাশ, এ কি হলো, এবার আমি কি করব? কি সর্বনাশ হয়েছে মা? গোধূলি বেলায় মিলন হওয়ার কথা ছিল, গোধূলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে সকাল হয়ে গেছে, প্রভাত হয়ে গেছে। যেই না প্রভাত হয়ে গেছে দেখেছে মা, বলছে প্রভাতকালে তাহলে এতক্ষণ যে আমি গেলাম না, রাধারানী কি করছে দেখি। যেই না চোখটা বন্ধ করে অন্তর্যামিনী ভগবান রাধারানী কি করছে অন্তরে জানার চেষ্টা করলেন, দেখছেন কি ফুলমালা ধূপ দীপ আদি চন্দন সব কিছু ফেলে দিয়ে রাধারানী মান করে বসেছে। প্রাণ গোবিন্দ এলো না।